বিল্ডিং করে ফেলছেন এবং নিচতলায় অবশ্যই একটু হাই সিকিউরিটির প্রয়োজন হয়ে থাকে। মোহাম্মদ আল আমিন ভাইয়ের মালগুলো পাঠিয়ে দিতেছি। ভাই অবশ্য আর পরবর্তীতে অবশ্য ভাই এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেছেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দেশে কিংবা প্রবাসে যারাই যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা সম্মানিত দর্শক বিল্ডিং করে ফেলছেন এবং নিচতলায় অবশ্যই একটু হাই সিকিউরিটির প্রয়োজন হয়ে থাকে। তো এই হাই সিকিউরিটির জন্য অবশ্য এই উইন্ডো প্লাস গ্রিলগুলো লাগাতে পারেন। যদি আপনি নিচতলায় থাই লাগাতে চান তাহলে অবশ্য থাইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চা কাচ্চা খেলাধুলা করার পরবর্তীতে অবশ্য বল এসে লাগতে পারে, সেজন্য অবশ্য নিচতলা অবশ্য থাই লাগাটা একটা রিস্ক হয়ে থাকে। তো আমরা এই ষাটটি উইন্ডো প্লাস গ্রিল মোহাম্মদ আল আমিন ভাইয়ের মালগুলো পাঠিয়ে দিতেছি। ভাই অবশ্য ফায়ার সার্ভিসের একজন সদস্য। তো ভাই নিজে থেকে অবশ্য আমার প্রোডাক্টগুলো দেখছে, দেখার পরবর্তীতে মালগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে কি না, সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পর আমরা প্রোডাক্টগুলো অবশ্য ভ্যানে লোড দিয়ে পাঠিয়ে দিয়ে দেবো ভাইয়ের। আমাদের কারখানা থেকে সামান্য কিছু দূরত্বে অবশ্য ভাইয়ের বিল্ডিং। আমি বিগত একটা প্রতিবেদন করছিলাম টাঙ্গাইলে মোহাম্মদ নুরজামান ভাইয়ের প্রোডাক্টগুলো যখন আমি ডেলিভারি দিয়ে থাকি তখন অবশ্য সেই প্রোডাক্টগুলো দেখে ভাইয়ের পছন্দ হয়েছে। তার পরবর্তীতে অবশ্য ভাই এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেছেন। টাঙ্গাইল মোহাম্মদ নুরজামান ভাইয়ের প্রোডাক্টগুলো ছিল স্মোক গ্রে কালার। ভাই অবশ্য বলছে আমার কাঠ কালার দিতে হবে, সেজন্য আমরা কাঠ কালার রং করে দিয়েছি। তো এই প্রোডাক্টগুলো দেখলেই পছন্দ হতে বাধ্য ইনশাল্লাহ, কারণ আমরা যে কাজের ফিনিশিং কোয়ালিটি এতটাই দিয়ে থাকি ইনশাল্লাহ, কোথাও কোনো কাজ ত্রুটি রেখে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি না। তাই আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন, যাওয়া আসার কোনো ঝামেলা নেই, কোনো ধরনের প্রবলেম নেই। আপনাদের মেজারমেন্টগুলো পাঠিয়ে দিবেন এবং কি মাপগুলো সঠিকভাবে লিখে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, সে অনুপাতে আমরা আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করে পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তার পরবর্তীতে আমরা কুরিয়ারে মালগুলো যখন পাঠিয়ে দেবো তখন মালগুলো রিসিভ করার সময় বদবাকি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। দশটির অধিক হলে সম্পূর্ণ কুরিয়ার খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।